নমস্কার বন্ধুরা, মহাজগতের সূচনা হিন্দু পুরাণের মহাজাগতিক বিশেষিত রহস্য এবং বিশেষ আবৃত, যেখানে সৃষ্টি, সংরক্ষণ এবং বিনাশের গল্পগুলি অস্তিত্বের অন্তর্নিহিতে জড়িত। ত্রিমূর্তি নামে পরিচিত দেবতার ত্রয়ী ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, যারা প্রত্যেকে মহাজাগতিক বাস্তবতার একটি স্বতন্ত্র দিক উপস্থাপন করে। এই স্বর্গীয় নাটকের কেন্দ্রে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের মধ্যে কার জন্ম বংশ পরম্পরায় প্রথম হয়েছিল তা নিয়ে ঋষি ও শিক্ষাবিদরা বিভ্রান্ত হয়েছে। যাই হোক, এই প্রাচীন জ্ঞানের গভীরে একটি মৌলিক সত্য রয়েছে যা ভূগোল এবং সবসময় স্বাধীন। কিংবদন্তি অনুসারে ব্রহ্মা একটি নিরাকার সীমাহীন চেতনা, এই একমাত্র জিনিস যা সৃষ্টির জন্মের আগে আদিম শূন্যতায় বিদ্যমান ছিল। ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের ঐশ্বরিক অস্তিত্বের এই অসীম সমুদ্র থেকে উদ্ভূত হয়েছে। প্রত্যেকের একটি পবিত্র দায়িত্ব রয়েছে যা মহাবিশ্বের গতিপথ নির্ধারণ করবে। সর্বপ্রথম মহাজাগতিক গর্ভ থেকে আবির্ভূত হলেন ব্রহ্মা। স্রষ্টা তার সোনার দেহ সৃষ্টির স্ফুলিঙ্গ নির্গত করে। ব্রহ্মা আদিম জল থেকে মহাবিশ্বকে শ্বাস প্রশ্বাস নিয়ে একজন দক্ষ কারিগরের দক্ষতা দ্বারা গ্রহ এবং ছায়াপথ তৈরি করেছিল। সংরক্ষক বিষ্ণু পরবর্তীতে আবির্ভূত হলেন। তার স্বর্গীয় নীল শরীর হাজার সূর্যের আলো ঝলমল করেছে। অন্ধকার যখন পৃথিবীকে অতিক্রম করার হুমকি দিয়েছিল, তখন বিষ্ণু মানব রূপে গ্রহণ করে এবং মানব জাতিকে ধার্মিকতার পথে ফিরিয়ে নিয়ে মহাজগতের শৃঙ্খলা বজায় রাখার জন্য নিজের উপর নিয়েছিলেন। শিব ধ্বংসকারী শেষ আবির্ভূত হলেন। তার ম্যাট করা চুল এবং হিংস্র মুখ তার অসীম বোঝাপড়া এবং সীমাহীন শক্তির কথা বলেছে। সৃষ্টির নতুন চক্র শুরু করার জন্য এবং মহাজাগতিক শক্তির অবিরাম প্রবাহের গ্যারান্টি দেওয়ার জন্য শিবের কাজ ছিল মহাবিশ্বের ভাঙ্গন নিয়ে আসা। বৃহত্তর সত্যটি ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের স্বতন্ত্র উপস্থাপিত নয়, বরং তাদের মহাজাগতিক মিশনের ঐক্য। যদিও তাদের মধ্যে কে প্রথম এসেছিল এই প্রশ্নটি এখনও তর্কের জন্য রয়েছে। ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের জন্য স্বতন্ত্র প্রাণী নয়, বরং একই ঐশ্বরিক মনের বিভিন্ন দিক যা মহাবিশ্বের ভারসাম্য বজায় রাখতে সহযোগিতা করে। ব্রহ্মা, বিষ্ণু এবং শিব তাদের সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের অন্তর্নৃত্যের মাধ্যমে অস্তিত্বের চক্রাকার চক্র এবং সমস্ত কিছুর পরস্পর নির্ভরতার অবিরাম অনুসরক হিসেবে কাজ করে। তারা আমাদের দেখায় যে জীবন একটি সরল রেখা নয়, বরং একটি মহাজাগতিক স্ফণি, যেখানে প্রতিটি নোড সৃষ্টির সামরিক চক্রের জন্য অপরিহার্য। অতএব আসুন আমরা মনে করি কি যে আমাদের নিজস্ব ঐশ্বরিক প্রাকৃতির উপলব্ধি এবং সমস্ত অস্তিত্বের একতা জ্ঞান বা শক্তি সাধনার পরিবর্তে ঈশ্বরত্বের আসল সারমর্ম, যেহেতু আমরা মহাবিশ্বের গোপনীয়তা এবং ঝুঁকির জ্ঞানের উপর প্রতিফলন করি। সো বন্ধুরা, এরকম অবস্থা ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।